আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। এটা হচ্ছে অনেক আগের ভিডিও, মাঝখানে যেহেতু ইন্টারনেট বন্ধ ছিল সেই ভিডিওগুলো আর শেয়ার করতে পারিনি। এটা হচ্ছে যে যেদিন মহরম ছিল সেদিনের ভিডিও, সেদিনের রান্নাবান্না। তো সেগুলো দেখাতে দেখাতে কিছু কথা বলবো। আসলে ভিডিও দেওয়ার বা কথা বলার ইচ্ছা আমার কোনোটাই ছিল না, তারপরেও বললাম যে একটু বলি, যেহেতু অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি তো ভাবলাম যে একটু শেয়ারই করি। আসলে মনটা মা হিসেবেও ভালো না, একজন বোন হিসেবেও মনটা ভালো না, বুকটা মানে দূর দূর হয়েছে, হাহাকার করতেছে। ভিডিও দেওয়ার মতো মন মানসিকতা বা মানসিক প্রস্তুতিও ভাবে নেই। কি বলবো, বলার ভাষাও নেই বা সান্ত্বনা দেওয়ার ভাষাও নেই। তারপরও ভাবলাম যে কিছু কথাই বলি, অনেক তো হলো, এবার হয়েছে, থামেন। আমরা চাই না, আমি আর এসব একদমই নিতে পারতেছি না। এটাই, আমরা পৃথিবীতে দুই দিনের জন্য এসেছি, দুই দিন পরেই চলে যাব। আমার মনে হয় এসব বন্ধ করাই উচিত। আমি যখন ইন্টারনেট আসে সবাই অনেক খুশি, পোস্ট করতেছে যে ইন্টারনেট ছাড়া কেমন চলেছে। আসলে ইন্টারনেট ছাড়া কেমন চলেছে সেটা না, ইন্টারনেট ছাড়া ভালো ছিলাম না, যেহেতু কোনো খবর খবরাখবর বা কোনো কিছু সংবাদ আমি দেখতেই পাইনি। কারণ হচ্ছে তার মধ্যে যেদিনে আমার ইন্টারনেট চলে যায় সেদিন আমার টিভি নষ্ট হয়ে যায়, মানে কোনো খবর সংবাদ কি হচ্ছে দেশে আমি শুনতে পেয়েছি শুধু হাহাকার একটা শব্দ আমার কানে বাজতেছিল প্রতিনিয়ত, কিন্তু আমি কোনো কিছু খবর না পাওয়ার কারণে আসলে অশান্তিতে ছিলাম। অনেক ইন্টারনেট পেয়ে খুশি, যারা ওই যে বলে না ভিডিও ডেলি পোস্ট করবে ফেসবুকে, ফেসবুক তো অলরেডি এখন চলেই না, যেটাই হোক। তো কি বলবো, আসলে ওইটার জন্য ইন্টারনেট আসা নিয়ে খুশি না, কিন্তু ইন্টারনেট আসার পরে আমার চোখের সামনে অনেক কিছু আসে, আসলে খুবই খারাপ লাগে। সব দিন শেষে আমরা এটাই চাই, আমরা যেন শান্তি চাই, শান্তি মতো থাকতে পারি, দুমুঠো খেতে পারি, ঠিকঠাক মতো চলতে পারি, এইটুকুই। আমরা পৃথিবী থেকে একদিন সবাই চলে যাব, কোনো কিছু আসলে নিয়েও যাব না সঙ্গে করে, মাটির নিচে সব কিছু ধুলোয় মিশিয়ে যাবে, যে যত বড়ই হোক না কেন। আমি চাই এগুলো আসলে আমরা প্রত্যেকে হয়তো জনগণরা এটাই চাই, শান্তিপূর্ণ একটা দেশ, আর কিচ্ছু না। তো এটাই যে কোনো দলাদলি রেশারেশি কোনো কিছু না। আসলে প্রত্যেক মায়ের বা টেনশন থাকে, বা প্রত্যেক ছেলেরও টেনশন থাকে পড়াশোনা করার পর একটা চাকরি জোগাড় করা। আসলে তোমার রিজিকে যা আছে সেটাই হবে, এটার বাইরে কখনো কিছু হবে না। চেষ্টা করে যেতে বললো আল্লাহ, আল্লাহ তাআলা যেটা রেখেছে সেটাই হবে, কিন্তু কোনো মায়ের বুক খালি না হোক। যে দলই করে করুক না কেন বা যে দলেরই থাকুক না কেন, সেই সন্তানটা কোনো না কোনো মায়েরই সন্তান, এ হচ্ছে কথা। তো এটাই হোক, আমি আমার ভিডিও দিতেই ইচ্ছা করতেছে না, তারপরও দিলাম। বললাম যে কথাগুলা বলি, একটু মনটা শান্তি করে, ভালো লাগতেছে না। ইন্টারনেট আসছে, আমি ইন্টারনেটে আমি দেখতেই পারতেছি না, আমি দেখতেইছি না অলরেডি। আর এদিকে দেখেন বাবার বাড়ি থেকে কিছু ওই যে মহরমের তরকারি আসছে, সেই সাথে শ্বশুর বাড়ি থেকে এই যে দেখতে পাচ্ছেন কাঁকরোল দিয়ে কাঁকরোল দিল, আমিও দিয়েছি, আমার আমার শাশুড়ি ওই থাক ভরে দিয়ে দিয়েছে মুরগি, তারপরে হচ্ছে এটা কি বলে পোলাও, সব কিছু দিয়েছে। আমি খুলে খুলে দেখতেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন ডিম মুরগি, আর এদিকে আমার আম্মা বক্স করে পাঠিয়ে দিল। আসলে আমার আম্মাও এখন অসুস্থ, আর আগের মতো ওভাবে কিছু পারে না, ভাবিরাও বাচ্চা কাচ্চা নিয়ে অনেক ব্যস্ত থাকে। তারপরে যেটুকু করে অনেক আম্মাও চনার ডাল, গরু, মুরগি, আবার ওখানে খাসির মাংসও ছিল, পাশাপাশি করে দিল। আর এই যে দেখতে পাচ্ছেন, আর আমাদের খাওয়া দাওয়া অলমোস্ট হয়ে গেছে, আমরা খেয়ে ফেলেছি, এখন আর খাবো না, অনেকখানি পেট ভরা, এগুলো সব ফ্রিজে রেখে দিব। আর সেই সাথে এখানে আল্লাহ হাফিজ।